মশা আল্লাহ ছাড়ছেন। সুবহানাল্লাহ বলুন। ছোট্ট একটা হেলিকপ্টার, মশা তো হেলিকপ্টারের মতো, জঙ্গি হেলিকপ্টার আল্লাহ জমিনে মোতায়েন করেছেন। জুলুমের যে প্রায়শ্চিত্ত দেখেন, জঙ্গি বাহিনীকে আল্লাহ জঙ্গি হেলিকপ্টার মোতায়েন করলেন দুনিয়ায়। একটা ল্যাংড়া মশা চিন্তা করলো, বালা মশাগুলা ফাইট করবে, আমি তো ল্যাংড়া হয়ে গেছি, আমি ফাইটে যাওয়ার দরকার নাই, আমি যাই কি সরাসরি নমরুদের এরিয়ার ভিতরে। সে নমরুদের এরিয়ায় ঢুকে তার নাকের ভিতরে ঢুকে গেল। সুবহানাল্লাহ বলুন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলেছেন, নমরুদকে আল্লাহ দুনিয়ায় শাস্তি দিয়েছেন চারশো বছর। সুবহানাল্লাহ বলবেন না? নমরুদ চারশো বছর জুলুমের রাজত্ব করেছিল গোটা দুনিয়ায়। চারশো বছর গোটা দুনিয়ায় জুলুমের রাজত্ব করেছিল। শুধু জুলুমের রাজত্ব নাই, সে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি রব না, রবের বাবা, আমি সবচাইতে বড় রব। নাউজুবিল্লাহ বলুন। আনা রাব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় রব। রব না, এই ছোটখাটো যেগুলা মূর্তি এগুলা রব না, এগুলার বাবা আমি। চারশো বছর জুলুম আর শাসন করে জুলুম করেছে নবীদের উপরে। আল্লাহ তাকে ওই নাকের ভিতরে যে ল্যাংড়া মশা অ্যাক্সিডেন্টলি ঢুকছিল, ওটা চারশো বছর আল্লাহ তার ব্রেইনের মধ্যে রাখছেন। সুবহানাল্লাহ। তাহলে জুলুম করছে কয়দিন? চারশো বছর। জুলুম করছে কয় বছর? চারশো বছর। আল্লাহ শাস্তি দিচ্ছেন কয় বছর? কথা বলেন না। আল্লাহ শাস্তি দিচ্ছেন চারশো বছর।